যে ৫টি কারণে ছেলেরা সহজে বিয়ে করতে চায় না, জেনে নিন সেগুলো কি কি। এই তো বেশ আছি। ব্যাচেলারদের এই এক কথা, অনেকে বিয়েকে ঝামেলা বলে মনে করে, ব্যাচেলার জীবনটাকেই উপভোগ করতে চায়, কিন্তু সামর্থ্য থাকলেও বিয়ে করতে না চাওয়ার কারণ কি? ব্যাচেলারদের কাছে নানা যুক্তি অজুহাত শুনবে, কিন্তু সত্যিকার কারণটি কি জানা আছে? গোপনে তথ্য শেয়ার করার অ্যাপ্লিকেশন হুইসপারা অনেকে বিষয়টি শেয়ার করেছেন, জেনে নিন বিয়ে না করার কয়েকটি কারণ। বিয়ে ঝামেলার। বিয়ে করার বিষয়টিকে অনেকেই ঝামেলা বলে মনে করেন। বিয়ের দিনের বিভিন্ন আনুষ্ঠানিকতা বোঝা বলে মনে হয়। বিয়ের দিনটিতে বরের করার কিছু থাকে না, যা আনুষ্ঠানিকতা সব কনেপক্ষের। সাজগোজ থেকে শুরু করে সবকিছুই তো কনেপক্ষের। তাই কনেপক্ষের অনুষ্ঠানে নিজেকে বোকা সেজে বসে থাকাকে অনেকেই মেনে নিতে পারেন না, তাই বিয়েতে না করে দেন অনেকেই। সম্পর্ক ভাঙার ভয়। সম্পর্ক ভেঙে যাওয়ার তিক্ত অভিজ্ঞতা আছে অনেকের। কেউ পরিবারের মধ্যে, কেউ বা বন্ধুদের মধ্যে এই বিষয়টি দেখেছেন। মনের মধ্যে সম্পর্ক ভেঙে যাওয়ার বিষয়টি দাগ কেটে থাকে, তাই বিয়েতে অনেকের আপত্তি। অনেকে প্রেমের সম্পর্কে জড়ালে তা বিয়ের দিকে নিতে চান না, শুধু সম্পর্ক ভাঙার ভয়ে। নিরাপত্তাহীনতা। অনেকে শারীরিক বিষয়ে অস্বস্তিতে ভোগেন। উচ্চতা, চুল, ওজন প্রভৃতি নিয়ে নিরাপত্তাহীনতা বোধ করেন। বিয়ের পর এগুলো নানা সমস্যা তৈরি করবে বলে মনে সংশয় ভর্তি থাকে। বিয়েতে উৎসাহ পান না। বিয়ে মানে খরচ। অনেকে শুধু অর্থের কথা ভেবে বিয়ে করতে চায় না। তারা মনে করেন বিয়ে মানেই তো শুধু খরচ। বিয়ের দিনের খরচ তো আছেই, বিয়ের পরের খরচ তো কম নয়। খরচের কথা ভেবে অনেকেই বিয়ের দিকে এগোতে চান না। বিয়ে মানে ঝামেলা। অনেকেই মনে করেন বিয়ে মানে সবকিছুতে ঝগড়া। তাদের সহজ সরল নির্ঝঞ্ঝাট জীবনযাপনে কর্তৃত্বের ভার অন্যের উপর তুলে দেওয়া, অর্থ খরচ থেকে শুরু করে পছন্দের সবকিছুকে বউয়ের বিচার আচার শুনতে হবে। কে মানবে এত কথা? বিয়ে করলে জটিলতা বাড়বে, কে আর জটিলতা জড়াতে চায়? আনুষ্ঠানিকতা। বিয়ের পর শুরু হয় নানা আনুষ্ঠানিকতা, সাজ পোশাক, গয়না পরার তোড়জোড়। আনুষ্ঠানিকতার ভয়ে অনেকে বিয়ে এড়াতে চান। দায়িত্বের বোঝা। অনেকে আছেন শুধু প্রেম করতে চান, বিয়ে করতে নয়। বিয়েতে দায়িত্ব বেড়ে যায় অনেকের কাছে, তাই বিয়ে মানে আটকা পড়া, সারা জীবনের জন্য প্রতিশ্রুতি দেওয়া। এত বড় দায়িত্ব নেওয়ার প্রস্তুতি নেই বলে অনেকে বিয়ে করতে চায় না।
স্বাধীনতা খর্ব। বয়স 38 হয়ে যাচ্ছে, কিন্তু বিয়ে করছে না এমন অনেকে আছেন। তাদের নাকি সময় নেই। কাজের চাপে প্রেম, ডেটিং, বিয়ে করার ফুরসত মেলে না অনেকের। কাজের যুক্তি। তাদের যুক্তি, কাজ না করলে কি পেট ভরবে? বিয়ে করলে কাজের স্বাধীনতা থাকবে না, ক্যারিয়ারের কি হবে? পরপুরুষের সঙ্গে সম্পর্কের ভয়। বিয়ের পরে যদি অন্য কারোর সঙ্গে সম্পর্ক তৈরি হয়, পরকীয়ার মতো বিষয়গুলো সহ্য করতে পারবো না। সঙ্গীর প্রতি বিশ্বাসহীনতায় ভোগেন অনেকে, বিয়ে এড়াতে চান এ কারণেই।